দাস মামা কাছে, মামা ক দাদা দাদা গোসল দেবার গেতেছে। Hello guys, good morning, welcome to my new blog. তখন বাজে সকাল সাড়ে নটা। আমি হবে ঘুমিয়ে উঠলাম। আমি দেখলাম যে রাইতে আমি ভিডিও এডিট মিডিট করে বারোটা না সাড়ে সাড়ে বারোটা বাজে ঘুমাইছি। তো সাড়ে বারোটা ঘুমাইছি, হবে আমি ঘুমাতে উঠলাম হবে বাজে সাড়ে দশ সাড়ে নয়টা। তো হবে উঠলাম। তো আমি অন্তত মুখে দুটাই উঠে নিয়ে অনেক ব্লগটা স্টার্ট করছি, ব্লগটা স্টার্ট করে নেবো। তো এখান থেকে আমি আগে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো ওখানে আমি মুখ দুম ফ্রেশ হম, তারপরে দেখি কলেজ যাইনি না কোনো যাই। তো আগে ফ্রেশটা হই, চলুন। ঘুমিয়ে উঠছি, আদনান যেন খেলাইতেছে। বাবা কি করো, কি করতেছ? হ্যাঁ কি করো? আজ দাস মামা কসে, মামা ক দরবার দিব না, দরবার দিব না। কোন এর কি দে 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 আন্দোস কে? হ্যাঁ তুই কোন বাবা রে কামড় কামড় বাবা রে তো কইতে কই যাই না হেলে কামড় দেয়। আর কেন মারছে দেখি, আর কেন মারছে, আর আর কেন মারছে তোমারে? হ্যাঁ আর কেন মারছে? মা মারছে। হ্যাঁ কান্দাছে। আর মা বলে কি কইছে, এনতে কান্দাছে। কি কর কি কর? ওই দাদা দাদা গোসল দেবার গেতেছে। তখন বাজে বারোটা, আজকে তো শুক্রবার, নামাজ পড়ার জানাবো, ফ্রাইডে জমা করার নেবো। তো আমি এখন গোসল দিম, গোসল টুসল দিয়া নামাজটা পড়ি, নামাজ পড়ে কোনো জান যাই দেখি। তো গাইস আমি ফাইনালি গোসল দিলাম, এখন যাবো মানে অজু করে নাই, অজুটা করি আগে। সিদ্ধি উজু করতেছে। আজকে মেলা রোদ দিছে, বাবা এত রোদ কে, তাই গিয়া বৃষ্টি নাই তা ভালো গেছে। তো আগে অজুটা করি। গাইস আমি এখন উজু করলাম, সিদ্দিক ঘরে গেছে, আইতেছে। মোটর অফ কর সিদ্দিক। তো মোবাইলটা থেকে যাও মোবাইল, কারণ মোবাইল নিয়ে গেলে নিয়ে যান যাবো, নিয়ে যান যাবো না, না কর নাই নিয়ে যান যাবো, নিয়ে গেলেও কি ওনার ক্যামেরা কেমন করা, মোবাইল নিয়ে থেকে দেন, কিন্তু মোবাইল বাইতে থেকে যাবো। তো মোবাইলটা বাইতে থেকে আগে নামাজটা পড়ে রাখিছিলাম। লেট্রিনে রং করতেছে, নয় রং কালার দেখুন নাকি এই যেটা। আসসালামু আলাইকুম, ভালো আছো? এই কোনটা কয় এনে রং করতেছে, রং করে দেখুন সিদ্দিক।
রং করা মানে কি রং? ওই যে দেখ বস্তুটা দেখ।
ওতে কেপি খুলতেছে দেখো।
সেদিক শিকড় রজনী দিকে শিকড় আই পড়ছ।
এই
মানে যে লাল কালার, লাল কালার রং দিতেছে, এনে কি কালার হয় দেখি আগে।
আমরা যদি কম খরচে মানে ঘরে বা লেট্রিনে ভিডিও ভিডিও বলে সরি রং করবার চাই, কম খরচে কালার করবার চাই, তো পুডিন আছে, পুডিনের মধ্যে এই যে একটা কালার মিক্স করে
হ্যাঁ, প্রোটিন প্রাইমার
প্রাইমারের লগে, সরি বাই মিস্টেক,
বাই মিস্টেক
দিয়ে দিবেন, একদম কম খরচ হয়ে যাবে।
ভিতরে করছে রং নেই ভালো না, রং দিন ভিতরে ভিতরে করছে উজালা কালার। এই ভিআইপি বাথরুম বুঝছেন কি মোটামুটি পনেরো লাখ টাকা, পনেরো লাখ বলে পাঁচ লাখ টাকা খরচ করলো। কি কালার হয়?
কি কালার?
ক্রিম ক্রিম কালার বলে কোনটা কয়? ফটো মার নেবো, ফটো ভিডিও করছি। অন বলে রং কম পড়ছে, অন জানাবো বাজার রং আনবার নিকে, তো আমরা রং কম পড়ছে বলে। কোন
এই ওভারব্রিজ নামলো না এই এটাই দোকান, এটাই
খইরে বাড়ি খইরে বাড়ি।
এই ওভারব্রিজ নামলো রেলের উপর দেয়, ও এখন ঠেকলো, এটাই দোকান
কিনছি
হ্যাঁ ও কাজে ভাই কর না যামু রঙের নিয়ে, রং নিয়ে
না ভাই কর
রঙের আমি দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ সিধা যাবো না আয় পড়ুন
আধা ঘন্টা না ঘুরে দিবি না। গেছে আমরা রোডে বেশি ঠিক আছে, পয়সা নাই কি হবে।
Perfect ten, whoa, whoa. Honey, I'm a perfect ten, whoa, whoa. And if I say it enough, it gets ingrained in my head, and I start to see. Honey.
তো গাইস ফাইনালি আমরা রঙের দোকানে আয় পড়ছি। তখন আমরা রং নিমু, রং নিয়ে তারপরে বাইকে কাম করুন।
রেট কি জানি কইলো? আর আমরা রং নিছি, রং নিয়ে এখন বাইতে যাবো। যে হাল্লা ছিল হোলা যাবো না নয়েজ
আমি কিছু
কি হবে?
তিনশো টাকা দিছে, একশো টাকা বাঁচছে গাইস। আমি পরীক্ষা করতেছি নি, বুঝতেছি না।
না দশটা দশটা ফুচকা খাই যায় নাকি? ফুচকা খাই আর দেড় মাসে দিয়ে দিব।
দশটা দশটা না, বিশটা বিশটা কাম।
ফুচকা আছে, ফুচকা খাবো।
বিশটা।
তো গাইস ফাইনালি ফুচকা টুচকা খাওয়া শেষ, তখন গেতেছি বাইতে।
মানে একটা বুদ্ধি করলাম, হ্যাঁ মানে যেদিনকে পয়সা হবো মানে ফুচকার ফুচকার চ্যালেঞ্জ করে মনে বুঝছেন কি?
ভাই একবার খালি আঙ্গুল হাতে একটা খালি গাড়ি আসুক, একটা ভালো একটা বাইক বা ভালো একটা কার যদি আহে, এল্টো যদি আহে ভাই, এল্টো যদি আহে গাড়ি আমার স্বপ্নের দুনিয়া মধ্যে যাবো আমি। আর
বাবার এত বড় ঘোড়া
আই দিদি আয় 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 বাপ বড় রে, কত কতদিন পরে দেখলাম না আমার ভাবি তো বোনের ঘোড়া ই পুচকি
ঘোড়াই দেই না, গরু গরু।
মাইনুদ্দি বলে গাছ কি কয়। এই যে এই বস্তু নিয়ে গেছি, এই বস্তু গেছে গা পয়রে রাস্তায়। বোতল আইনে দিলাম কন্টেন্ট।
হ্যাঁ আর কিছু আনো না স্যার?
ওই কাকা কি কয়, কয় যে আমরা বলে কত লাগিয়েছিলাম।
লোকেশনে যায় মোবাইলে।
তো গাইস আজকে দেখলাম মেলা ঘোরাঘুরি করলাম, তো ব্লগটা এনে শেষ করি। আর আমি এখন এডিট করুম, এডিট এডিট করে ভিডিও আপলোড করে তারপরে ঘুমামু। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে like comment share and subscribe করে দেবেন। দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজকের মতন থাকুন এনারা, আল্লাহ হাফিজ।
অফ করুম।